একটা চায়ের কাপের সাহায্যে কখনো কড়াইশুঁটির খোসা ছাড়িয়েছো? প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজ সহজ করার জন্য বেশ কিছু কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। আজকের প্রত্যেকটা টিপস বেশ ইউজফুল আর প্রত্যেকটা গৃহিণীর কাজে আসবে। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই গ্রেটার ব্যবহার করি, তবে গ্রেটারে অল্প কোনো মশলা হলে গ্রেট করে নিই, বেশি মশলা হলে তো মিক্সার আছে। সেই জন্য এই গ্রেটারের ধার চলে গেলে আমরা কিন্তু বাজারে বা দোকানে গিয়ে গ্রেটারের ধার করে আনি না, কারণ এই গ্রেটারের ধার কেউই তেমন করে না, আর তখন কিন্তু ফেলে রাখতে হয়। ফেলে না রেখে আমরা চায়ের কাপ দিয়ে গ্রেটারের ধার ফিরিয়ে আনতে পারি। একটা চায়ের কাপ নিয়েছি আর গ্রেটারটা একটু উল্টো দিক করে রেখে চায়ের কাপটার পিছন দিকটা আমি এইভাবে করে বসিয়ে ঘষে নেব। খুব সহজেই ঘরে বসেই কিন্তু চায়ের কাপ দিয়ে গ্রেটার ধার করে ফেলতে পারবে। কত সহজে কাজটা হয়ে যাবে একদম সেকেন্ডের মধ্যে। বেশ খানিকক্ষণ একটু ঘষলেই কিন্তু যে ধারটা চলে গেছিলো পুরো নতুনের মতো ধারটা চলে আসবে। এই পিছনটা কিন্তু এতটাই ধারালো হয় যে একটু ঘষলেই কিন্তু এর ধার চলে আসবে। বাড়িতে একবার ট্রাই না করলেই কিন্তু বুঝতে পারবেন না। এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ভালো লাগলে একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিও যাতে সবার একটু কাজে আসে। দেখো একদম নতুনের মতো ধার চলে এসছে আমার গ্রেটারের মধ্যে। চলে এলাম পরবর্তী টিপসে। আলু আমরা প্রত্যেকেই খাই, এই সময় প্রচুর নতুন আলু উঠেছে। এই নতুন আলু আমাদের প্রত্যেকের কিন্তু ছাড়াতে গেলে একটা সমস্যা হয়, মনে হয় পিলার দিয়ে ছাড়াই বা ছুরি বটি হোক ছাড়াতে গেলে অনেকটাই আলু বাদ চলে যায়। যেহেতু এই আলুর খোসা খুব পাতলা হয়, আমরা অনেকেই ছাড়াতে পারি না। বাড়িতেই কিন্তু ছাড়িয়ে ফেলতে পারবো একটা কসবাইট দিয়ে। এখানে একটা কসবাইট নিয়েছি। এই নতুন কসবাইট প্রচুর ধার হয়, আমরা যখনই আলুটার গায়ে একটু ঘষবো খুব সহজেই কিন্তু এই পাতলা খোলা উঠে যাবে, আর একটুও কিন্তু আলুর খোসা থেকে আলু বাদ যাবে না। যতটা ওঠা ততটাই কিন্তু উঠে যাচ্ছে। কাজটাও সহজ হবে, হাত কাটারও কোনো চান্স নেই। ছোট ছোট আলুও কিন্তু আমরা এইভাবে ঘষে পরিষ্কার করতে পারবো। যেহেতু নতুন আলু উঠেছে, আমরা প্রত্যেকেই নতুন আলুর তরকারি খেতে ভীষণ পছন্দ করি। তাই ছোট ছোট আলু হোক বা বড় আলু হোক, হাত কাটার চান্স থাকবে না। একটা কসবাইট দিয়েই কিন্তু আমরা আলুটা পরিষ্কার করে ফেলতে পারবো। দেখো কত সহজেই আমার আলুটা পরিষ্কার হয়ে গেল। আশা করছি এই ছোট্ট আইডিয়াও তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে যে কজন পুরুষ মানুষ থাক বা মহিলা, প্রত্যেকেরই কিন্তু প্রায় জিন্স পরে বেল্টও থাকে। এই বড় বড় বেল্টগুলো আমরা গুছিয়ে রাখতে একদম পারি না, যেখানেই রাখি না কেন অগোছালো হয়, মনে হয় অনেকটা জায়গা নিয়েছে আর দেখতেও খারাপ লাগে। আজকে খুব সহজেই বেল্টটা আমরা ভাঁজ করে রাখতে পারবো আর কোথাও ঘুরতে গেলেও কিন্তু আমরা ক্যারি করতে পারবো। সেটা কিভাবে ওটাই দেখাচ্ছি। বেল্টটাকে প্রথমে আমি এইভাবে গলিয়ে দিয়ে গোল গোল করে একটা পাকিয়ে নেব। তাহলে এটা আমাদের রাখতেও সুবিধা হবে, যেখানেই রাখি না কেন মনে হবে গোছানো আছে, দেখতে ভালো হবে, অগোছালো হবে না। আর কোথাও গেলে আমরা একদম নিয়ে যেতে পারবো, একটুও কিন্তু এদিক ওদিক হবে না। গোল করে আমি করে নিয়েছি হাতের সাহায্যে। এরপর একটা গার্ডার নেব, গার্ডারের মধ্যে আমি দিয়ে দেব। গার্ডার দিলে এটা কিন্তু আমরা সমস্ত জায়গায় ক্যারি করতে পারবো, একটু কিন্তু এদিক ওদিক হবে না। এইভাবে আমরা ঘরে রাখলে, আমরা শোকেসে রাখি বা যেখানেই রাখি দেখতে সুন্দর হবে, হাতের কাছে পেয়ে যাব, আর একটুও কিন্তু অগোছালো হয়ে খুলে যাবে না। আর কোথাও গেলে ব্যাগের মধ্যে ক্যারি করলে অল্প জায়গার মধ্যে ধরে যাবে। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই শীতকালে কড়াইশুঁটি খেতে ভীষণ পছন্দ করি। এই কড়াইশুঁটির খোসা ছাড়াতে গেলে আমাদের অনেকের একটা সমস্যার মধ্যে পড়তে হয়। দেখা যায় কেজি কেজি যখন কড়াইশুঁটির খোসা ছাড়াই তখন কিন্তু অনেকটা সময় যায়, আর তাড়াহুড়োর মধ্যে রান্নার মাঝে যখন কড়াইশুঁটি ছাড়াতে হয় তরকারি দেওয়ার জন্য, তখনও কিন্তু বিরক্ত লাগে। আজকে সেকেন্ডের মধ্যে কেজি কেজি কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে ফেলতে পারবো। এখানে কড়াইশুঁটি নিয়েছি। এই কড়াইশুঁটিগুলো যখনই হাত দিয়ে এইভাবে ছাড়াই দেখা যায় নোখ লাগে, অনেকের নোখ থাকে না, তখন বটি দিয়ে ছাড়াতে হয়, অনেকটাই সময় নষ্ট হয়। তো চলো দেখে নিই কীভাবে সেকেন্ডের মধ্যে কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে ফেলতে পারি, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়াই কম সময়ে। আমরা প্রত্যেকেই রুটি বানাই, রুটি বানানোর পরে চাটুটা অনেকটাই গরম থাকে। এই চাটুর মধ্যে আমরা কিছুক্ষণ যদি কড়াইশুঁটিগুলো রেখে দিই তাহলে কিন্তু সেকেন্ডের মধ্যে কড়াইশুঁটির খোসা আমরা ছাড়িয়ে ফেলতে পারবো। এটা মানে উষ্ণ গরম থাকে সেই পর্যায়ে রেখেছি। আর একটা ঢাকনা দিয়ে দেবো, একটা থালা দিয়ে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট। 5 মিনিট রেখে তোমরা বাকি কাজও করে ফেলতে পারো, রান্না করতে পারো। তারপরে 5 মিনিট পরে ঢাকা সরালে একটু ঘাম ঘাম ব্যাপার চলে আসবে। এরপরে নামিয়ে নেব, নিয়ে একটা কিচেন টাওয়াল পেতে নেব, নিয়ে তার মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। এইভাবে রাখলে দেখবে সেকেন্ডের মধ্যে কেজি কেজি কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে ফেলতে পারবে। অনেক সময় কড়াইশুঁটির কচুরি খাই বা কড়াইশুঁটির তরকারি করলে প্রচুর কড়াইশুঁটি লাগে, আর ছাড়াতে একটুও সময় থাকে না হাতে, তখন কিন্তু তাড়াহুড়োর মধ্যে এই ছোট্ট কাজটা অ্যাপ্লাই করতে পারো। দেখো বন্ধুরা, কত সহজে আমি কড়াইশুঁটিগুলো এর মধ্যে রেখেছি। রেখে এরপরে টাওয়ালটা উপরে দিয়ে দিলাম, আর একটা কাপ নেব, যে কোনো একটা পুরনো কাপ বা চায়ের কাপ নিয়ে এইভাবে একটু মারলেই কিন্তু এই কড়াইশুঁটি থেকে কড়াইশুঁটির খোসাগুলো আলাদা হয়ে যাবে, কড়াইশুঁটিগুলো বেরিয়ে আসবে। আলতোভাবে কিন্তু এইভাবে কিছুক্ষণ মারবো একটা পুরনো কাপ দিয়ে, এইভাবে মারলেই কিন্তু বেরিয়ে আসবে। কাজটা অনেকটাই সহজ। বাড়িতে একবার না অ্যাপ্লাই করলে তোমরা বিশ্বাস করবে না যে এটা কতটা কার্যকরী। বাড়িতে করলে অনেকটাই মজা পাবে, আর দেখবে সেকেন্ডের মধ্যে এই কাজটা হয়ে গেছে। কিছুক্ষণ মারার পরে কাপটা আমি রেখে দেবো, তারপরে হাতের সাহায্যে একটু এইভাবে করে নেব। তারপরে আমি টাওয়ালটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কড়াইশুঁটি থেকে কড়াইশুঁটির খোসাগুলো কতটা বেরিয়ে এসছে।
এরপরে হাতের সাহায্যে যেগুলো একটা দুটো থেকে গেছে সেগুলো কিন্তু বের করলেই কত সহজেই কড়াইশুঁটির খোসা আমরা পরিষ্কার করে ফেললাম আর কড়াইশুঁটিগুলো বের করে ফেললাম। আমাদের তাড়াহুড়োর মধ্যে যখন রান্না করতে হয় সকাল টাইমে, তখন কিন্তু এই টিপসটি প্রত্যেকেরই গৃহিণীদের কাজে আসবে। তাড়াহুড়োর মধ্যে হয়তো কড়াইশুঁটির কচুরি টিফিনে বানাবো, কিছু একটা বানাবো, তখন কিন্তু এইভাবে কিন্তু আমরা একটু রাখলে দেখবে সেকেন্ডের মধ্যে কড়াইশুঁটির খোসাগুলো বেরিয়ে আসবে, কড়াইশুঁটিগুলো বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছোয়। দেখো আজকের প্রত্যেকটা টিপস খুব ইউজফুল, কোন টিপসটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো একটা কমেন্ট করে আমাকে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আর দেখো এইভাবে কিন্তু কড়াইশুঁটির খোসা তোমরাও ছাড়াতে পারবে কেজি কেজি। যেগুলো বের হয়নি ফেটে আছে সেগুলো হাত দিয়ে চাপলেই বেরিয়ে আসবে, নখ লাগাতে লাগছে না, আর বঁটি দিয়েও কিন্তু একটা একটা করে বের করতে হচ্ছে না। কত সহজেই একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু আমরা আমাদের কাজটাকে সহজ করে ফেললাম। তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করো, তোমরা একবার না করলে বিশ্বাস করবে না যে এটা কতটা উপকারী, কতটা কার্যকরী। অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো। কোন টিপস তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো এবং সবচেয়ে বেশি কাজে আসবে অবশ্যই আমাকে বলো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।